সুবহানাল্লাহ। এরপরেই ধরবে হলো বেনামাজি ব্যক্তি। বেনামাজি যারা, তাদেরকে আল্লাহ চেনে কি চেনে না? জোরকন না না, আপনাদের কথার ভাবে বোঝা যাচ্ছে আল্লাহ বেনামাজি চেনে না। এই বেনামাজি ব্যক্তিকে ধরবে, বলবে নামাজ পড়ছো? বেনামাজি ব্যক্তি কথা বলবে না। আল্লাহ আবার বলবে বান্দা নামাজ পড়ছো? বেনামাজি ব্যক্তি কথা বলবে না। আল্লাহ আবার যখন বলবে বান্দা নামাজ পড়ছো, বেনামাজি ব্যক্তি মিথ্যা কথা বলবে, বলবে বলেন কি আল্লাহ, দুনিয়ায় কত নামাজ পড়ছি, ঈদের নামাজ পড়ছি, শবে বরাতের নামাজ পড়ছি, জানাজার নামাজও পড়ছি আল্লাহ। আসলে লোকটা থাকবে নাম্বার ওয়ান বেনামাজি কয় না, নাম্বার ওয়ান জোরে বলুন বেনামাজি। বেনামাজি বললে কি শরম লাগে নাকি? লজ্জা একটুকু না? যে নামাজ পড়ে তারে কি কয়? আরো জোরে, জোর হইল না, জোর ছড়ালো, আরো জোরে। বাহ, খুব সুন্দর প্রশ্নের উত্তর হচ্ছে। আর যে নামাজ পড়ে না তারে কি কয়? বাহ, খুব সুন্দর হচ্ছে। এখন একজন বেনামাজি ব্যক্তি নামাজ পড়ে না, আমার ভাইজানকে সাথে নিয়ে যদি বেনামাজি ব্যক্তির কাছে যাতে ডাক দেওয়া যায়, বেনামাজি ভাই শোনেন তো, ও কিভাবে ঘুরে দাঁড়াবে কন্ত দেখি। ষাঁড় গরু যখন আর এক ষাঁড়ের উপরের সাথে লড়াই ধরবে, এইরকম করে উঠবে। আচ্ছা, বেনামাজি ব্যক্তি নামা বেনামাজি যদি আল্লাহ বলে থাকে, আমরা বেনামাজি বললে কি অসুবিধা আছে নাকি? জোরে কোনো অসুবিধা আছে? তাহলে বেনামাজি ব্যক্তি যদি বেনামাজি বলা যায়, ও খুশি হবে না বেজার হবে? আচ্ছা, তুই নামাজ পড়িস নে, তোকে বেনামাজি বললি তুই বেজার হবি কে? ও তোমার বিশ্বাস কব। হ্যাঁ, যে সুদ খায় তারা কি কয়? জোরকন জোরকন। যদি উত্তর না দেন বুঝবো যে আপনাদের মধ্যে বেদিতে আছে। এখন সকালবেলা মাওলানা সাহেবকে নিয়ে যদি সুদ করে বাড়িতে যা যদি ডাক দেওয়া যায়, সুদ করে ভাই বাড়িতে আছে, ও খুশি নেবে বেজার? কথা কয় না, বেজার মানে ভয় পাচ্ছে। না না, খালি ওই বেজার হবে না, ও বেজার হবে না, ওর বউ যাটা নিয়ে আসবে যে আমার স্বামী সুদ খাক না গু খাক, তোর খা, তোর কি? আমার কথা হলো যে সুদ খাওয়া যে কথা, গু খাওয়া একই কথা। সুদ খাওয়া হারাম, গু খাওয়া। তাহলে আমার কথা হলো যে সুদ যদি হালাল মনে করে খাইতে পারো, সুদের টাকা দিয়ে গরুর গোস্ত আইনে যদি হালাল মনে করে খাইতে পারো, তাহলে একটু গু তুলে ফ্রিজে নিয়ে এক টুকটো করে গরুর গোস্ত খাও, একটু ফ্রিজে করে গু নিয়ে খা।
না না, খুব খুব খারাপ লাগতেছে নাকি? ইস্তেরি শুরু হয়েছে তো? আচ্ছা, আমার ওয়াজ করলে এইরকমই হবে। আহা, আপনি মুসলমানের বাচ্চা হয়, আপনি কোন জ্ঞানে কোন বিবেকে সুদ খাচ্ছেন? সুদ খাওয়া কত বড় গুনাহ। নিম্ন শ্রেণী গুনাহ হলো আপন মায়ের সাথে জেনা করার গুনাহ আমল নামায় লেখা হয়। নাউজুবিল্লাহ, এটা জোর কর। মানে এখন তো নাউজুবিল্লাহ করছেনই, কিন্তু সুদ কত? চা দিলে তো চা খুব খাও, তখন তো খাও, তখন তো নাউজুবিল্লাহ নাই। এখন যে আমি আসি, এখন নাউজুবিল্লাহ আসতেছে, তাতে বুঝাচ্ছে যে আমরা খুব ভালো। না না, আমি জানি যে কই গাতির মানুষেরা খুব ভালো। ভাই, সুদ কেন খাবেন? যে সুদ খাবে এক টাকা অথবা মানে এক টাকা পরিমাণ যে সুদ খাবে, আপন মায়ের সাথে জেনা করার অবিরত তার আমল নামে গুনাহ লেখা হবে। নাউজুবিল্লাহ, এটা জোরে কর। তাহলে জিনা এই গুনাহ না, অমি মানুষের সাথে না, আপন মায়ের সাথে। তো আপন মায়ের সাথে যে সুদ খেতে পারে সে আপন মায়ের সাথে জেনার গুনাহ হবে। তো তোর লজ্জা করে না কোন বিবেকে তুই এই সুদ খালি? এখন তো ঠিক করবে, তা ঠিক করেছে দুইজন, আর সব চুপচাপ রয়েছে। আর মনে মনে বলতেছে যে বাংলাদেশে কত মৌলানা রয়েছে, তাদের আনা বাদ রেখে বাচ্চা আনসারী কান্দের করছে কেটারে। ভাই, কোরআন আমার সামনে, আপনাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে খাইছেন বাদ দেন, বলেন যে আল্লাহ আমি আর জীবনে খাবো না, তোবা করেন। তোবা মানে কি? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লে জামবি ওয়া, এদিকে আস্তাক, এটাকে তোবা। তোবার অর্থ হলো যে আমি যে কাজ অতীতে করছি সে কাজ করব না, সত্যর পথে অটল থাকবো। সুবহানাল্লাহ, কেউ জোর কর, তাকেই বলা হয় তোবা। তুমি তোবা করলে আস্তাক পেলে আর করবো না, ঘুরে যা আবার খাইলে। মানুষ খায়, এইরকম খাওয়া খায় মানুষ। সি সি সি, যেটা খাইলে আপন মায়ের সাথে গুনাহ সামিল হয়। নাউজুবিল্লাহ, এটা জোরে কর। সেই সুদখোরেরা আবার মসজিদে যায়, আগের কাতারে দাঁড়াইয়া যখন কিছু বলবে ও লাভ দিয়ে টাকা, আসসালামু আলাইকুম, এ তুই চুপ থাক ভাই, ভাই তোর কি কথা, কথা কর না কে, তোর একটা কথা ভালো না, কারণ তুই আপন মায়ের সাথে জিনার গুনাহ সবসময় করতেছিস, ওইটা বন্ধ রাখ। এদিক তাকান, এই এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি মিয়া?
না না আমার ভাই শোনেন, আমি আপনাদের শত্রু না, আপনার সাথে আমার দ্বন্দ্ব লাগে নাই, লাগবেও না, জমিলেও লাগে নাই, লাগবেও না। ইনশা কোরআন হাদিসে যেটা আছে সেটা আমাদের বলতেই হবে। আল্লাহ বললেন কুলুবিন তৈয়বাতুন মা রাযাকনাকুম, আগে হালাল খাও তারপর ইবাদত করো। এখন তুমি হালাল খাইলে না, যত ইবাদত করো না কেন, তোমার ইবাদত, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, তোমার কোরবানি, তোমার কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হতে পারে না। কথা কার? আল্লাহ বলছেন কুলুমিন তৈয়বাতুন মা রাযাকনাকুম, আগে হালাল খাও। কে বলছেন? আল্লাহ বলছেন আগে হালাল খাও। তাহলে হালাল এই যে নাকেটা তো, এটাও তো হালাল, আবার না কয় কেন, এটা তো হালাল। আপনার থুতু এটাও হালাল, কিন্তু জিনিস শুধু হালাল হইতে হবে না, রুচি সম্মত হইতে হবে। কথা কন, এক নম্বর হালাল, দুই নম্বর রুচি সম্মত হইতে হবে। রুচিতে যদি না খায় তাহলে আপনার খাইলে পেটে অসুখ হবে, তখন ডাক্তার টাকা লাগবে, ফের ফের করবেন খালি। হাসেন না, হাসেন না। এখন তাহলে নাকেরটা যদি হালাল হয়, কেউ কি খাবারের সময় ওই ওটা আপনার মাখন মনে করে ভাতের সাথে মিশিয়ে খাবে? তাহলে হালালটা খাইলেন না, আর আপনি কোন জ্ঞানে কোন বিবেকে সুদের টাকাটা আপনি কোট কোট করে খা মসজিদের আগের কাতারে দাঁড়াচ্ছেন? শুনবে শুনবে, হ্যাঁ যা কন হিসেব নিকেশ করে বলে। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহ কি সুন্দর করে মানুষকে বানাইছে। আল্লাহ বলে ওয়ালাকাদ কারামনা বানি আদম। আল্লাহু আকবার কর। আল্লাহ বলে ও আদমের বেটা বিটিরা, তোমরা হলে আমার বান্দা, করো না কোন রকমের দান্দা। আল্লাহর সাথেই, আল্লাহর জন্যই কান্দা, কোরআনের সাথেই হলাম আমরা বান্দা, এই জন্যই হয়ে গেছি আমরা আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ কর। আজকে আমরা যারা কোরআনের মাহফিলের মধ্যে আছি আল্লাহর বান্দি, আর জীবনে করব না স্বামীর সাথে পন্দি। কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর কাটি বান্দি। আল্লাহ কয় বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, এরপরে তুই মর, আমি আল্লাহ এতই কি।